12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে, বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
আগামী নির্বাচনকে অনেকটাই নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ।
দেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই নির্বাচনী পরিচালনায় নেমেছে। ব্যানার, পোস্টার আর বক্তব্যে সরগরম রাজনীতি। কিন্তু জনগণের মনে একটাই বড় প্রশ্ন, আদৌ কি দেশে নির্বাচন হবে? আর যদি নির্বাচন হয়, সংবিধানের নিয়ম না মেনে সেই নির্বাচনের বৈধতা কতটুকু? বিশেষ করে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই প্রশ্নবিদ্ধ নির্বাচনী প্রক্রিয়াকে কি বৈধতা দিতে প্রস্তুত? কারণ ইতিহাস সাক্ষ্য দেয়, যে রাজনৈতিক সংগঠন মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে সেই সংগঠনকেই অবশ্যই দেশের সংবিধান মেনে চলতে হয়। কিন্তু বাংলাদেশের সংবিধানের কোথাও কি বলা আছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থায়ী সরকার গঠন করা যাবে অথবা একই দিনে গণভোট ও নির্বাচন অনুষ্ঠিত হতে পারে? আইন বিশেষজ্ঞদের মতে এই সব কিছুই সরাসরি সংবিধান বিরোধী। এই প্রসঙ্গে আদালত প্রাঙ্গণে আমরা কথা বলেছি একজন সিনিয়র আইনজীবীর সঙ্গে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, সংবিধানের বাইরে গিয়ে কোনো সরকার বা নির্বাচনই বৈধতা পেতে
বাধা দিলে কিন্তু বাধ্য লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না।
আরে মির্জা ফখরুল, হায় রে হায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
2026 সালের 12 ফেব্রুয়ারি তারিখে যে সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করেছে এবং একই তারিখে গণভোট অনুষ্ঠানের জন্য আরেকটি তফসিল ঘোষণা করেছে, এর বৈধতা চ্যালেঞ্জ করে আমি আজকে রিট করেছি। আমি 2024 সালের নির্বাচনের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2018 সালের তফসিলও বৈধতা চ্যালেঞ্জ করে রিট করেছিলাম, 2014 সালের নির্বাচনের তফসিলও ঘোষণা রিট করেছিলাম। আজকে 2026 সালের সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন একই দিনে এর বৈধতা চ্যালেঞ্জ করে আজকে রিট করেছি এবং এই দুটি তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না এই মর্মে আদেশ চেয়েছি এবং রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই গণভোট এবং সংসদ নির্বাচনের তফসিল স্থগিত চেয়েও রিট করেছি। এখানে আইনি যুক্তি হল, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধানে কোথাও গণভোটের বিধান নাই এবং অন্তর্বর্তীকালীন সরকারেরও কোনো বিধান নাই এবং যে কোনো সাংবিধানিক বিষয়ে নির্বাচন অনুষ্ঠান করতে হলে সংবিধানে থাকতে হবে এবং রিপ্রেজেন্টেশন পিপলস অর্ডার 1972 যেটা আরপিও, সেখানেও থাকতে হবে। কিন্তু গণভোট এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচন সংবিধানেও নাই, আরপিওতেও নাই। একমাত্র নির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার ব্যতীত সংসদ নির্বাচন পরিচালনা করতে পারে না।
দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্কে কোনো ধরনের কোনো সুবাতাস আমরা দেখছি না, ক্রমেই সেই সম্পর্ক অবনতির দিকে যাচ্ছে। সর্বশেষ মুস্তাফিজকে কেন্দ্র করে আইপিএলে খেলা না খেলা, এরপরে বিশ্বকাপে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, এই অনড় অবস্থান ভারত বাংলাদেশ সম্পর্কে আরও বেশি চিড় ধরিয়েছে। এরকম পরিস্থিতিতে আমরা দেখছি যে যখন ক্রিকেটের স্বার্থে, ক্রিকেটের বৃহত্তর কথা চিন্তা করে, ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত, এরকম মন্তব্য করা বাংলাদেশের সাবেক অধিনায়ক এবং 3 ফরম্যাটে 15,000 রানের মালিক তামিম ইকবালকে একজন তথাকথিত বোর্ড পরিচালক ভারতের দালাল আখ্যা দিচ্ছেন। সব মিলিয়ে মনে হচ্ছে যে মানে এক ধরনের উঠে পড়েই লাগা হয়েছে, দুই দেশই বোধহয় উঠে পড়ে লেগেছে যে কিভাবে সম্পর্কটা আরও বেশি খারাপ করা যায়। এরকম পরিস্থিতিতে ভারতীয় পররাষ্ট্র দপ্তর থেকে বাংলাদেশ সম্পর্কে আবারও তির্যক কথাবার্তা আমরা শুনলাম। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যালঘু নির্যাতন তো বটেই, বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক, যুদ্ধ বিমান কেনা, এই সমস্ত বিষয়ে নতুন নতুন মন্তব্য করেছেন, যে মন্তব্যটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর মন্তব্য নয়। কি বলছেন রণধীর জয়সওয়াল, চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে সেই ঘটনা নিয়ে, বোঝার চেষ্টা করি তার বক্তব্য আদতে কোন দিকে যাচ্ছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ ইস্যুতে আবারও মুখ খুলেছে ভারত এবং সেখানে উঠে এসেছে সংখ্যালঘু ইস্যু এবং বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এবং সেই সম্পর্ক প্রতিরক্ষা চুক্তির দিকে যাচ্ছে, সেই ব্যাপারেও ভারতের তির্যক মন্তব্য, তির্যক অবস্থান আমরা দেখছি। রণধীর জয়সওয়ালকে নিয়ে গণমাধ্যমের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে বাংলাদেশ ইস্যুতে যা জানালো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বলা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে ফের কথা বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার গতকালকে নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ক্রমাগত সংখ্যালঘু, তাদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হামলার এক অস্বস্তিকর প্রবণতা প্রত্যক্ষ করছি। এ ধরনের সাম্প্রদায়িক ঘটনা দ্রুত এবং দৃঢ়ভাবে মোকাবেলা করা প্রয়োজন।
একই ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সমালোচনাও করেছে ভারত। রণধীর বলেছেন, আমরা ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক মতপার্থক্য অথবা বহিরাগত কারণে এ ধরনের ঘটনাগুলোকে দায়ী করার উদ্বেগজনক একটা প্রবণতা লক্ষ্য করছি। অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে একাধিকবার জানানো হয়েছে যে সংখ্যালঘু নির্যাতন যেটাকে বলা হচ্ছে সেটা আসলে সংখ্যালঘু নির্যাতন না, এটা রাজনৈতিক কারণে হচ্ছে, রাজনৈতিক বিদ্বেষের কারণে হচ্ছে, নানা কারণে হচ্ছে, এটা সংখ্যালঘু নির্যাতন না, সেই ব্যাপারটাকেই প্রশ্নবিদ্ধ করছেন রণধীর জয়সওয়াল। বলছেন যে নানাভাবে অন্য প্রসঙ্গ টেনে এনে এগুলোকে পাশ কাটানোর চেষ্টা করা হচ্ছে। এ ধরনের অবহেলা, এটাকে অবহেলা বলছেন তিনি, এ ধরনের অবহেলা কেবল অপরাধীদের সাহস যোগায় এবং সংখ্যালঘুদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতার অনুভূতি আরও তীব্র করে তোলে। অর্থাৎ বাংলাদেশ সরকার অবহেলা করছে সেই অভিযোগ তিনি করছেন। আদতে কি বাংলাদেশ সরকার সত্যি অবহেলা করছে, সেটা একটা বড় প্রশ্ন। এরপরে তিনি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক এবং এই যে সাম্প্রতিক সময়ে যে যুদ্ধ বিমান কেনার প্রস্তাব, এটা নিয়ে কথা হচ্ছে এবং পাকিস্তানের আইএসপিআর থেকে নিশ্চিত করা হয়েছে বাংলাদেশ পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনার প্রস্তাব দিয়েছে, সেই ব্যাপারে তিনি বলছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খানের সাম্প্রতিক ইসলামাবাদ সফর এবং সেখানে যুদ্ধবিমান সংক্রান্ত আলোচনার বিষয়ে করা এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেছেন, জাতীয় নিরাপত্তার ওপরে প্রভাব ফেলে এমন সব পরিস্থিতির ওপরে আমরা গভীর নজর রাখছি। অর্থাৎ এই ব্যাপারটা তাদের নজর এড়ায়নি, এই ব্যাপারটাতে তারা সিরিয়াসলি নজর রাখছে, এই কথা তিনি বলছেন। ঢাকা ও করাচির মধ্যে 29 জানুয়ারি থেকে সরাসরি ফ্লাইট পুনরায় চালুর সিদ্ধান্ত এবং ভারতীয় আকাশসীমা ব্যবহারের ক্ষেত্রে ঢাকাকে নয়াদিল্লির অনুমতি নিতে হবে কিনা। অর্থাৎ পাকিস্তানের করাচি থেকে ঢাকা, ঢাকা থেকে করাচি সরাসরি ফ্লাইট চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান। সেই বিমান ভারতের উপর দিয়ে উড়ে যাবে, আর ভারতের উপর দিয়ে পাকিস্তানে বিমান উড়ে যেতে হলে ভারতের আকাশসীমা ব্যবহারের জন্য ভারতের কাছে নতুন করে অনুমতি নিতে হবে কিনা সেই প্রশ্নে তিনি বলছেন, এই ধরনের বিষয় বাংলাদেশের সঙ্গে বিদ্যমান এয়ার সার্ভিসেস চুক্তি অনুযায়ী নিষ্পত্তি করা হবে। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে এয়ার সার্ভিসের ব্যাপারে যে চুক্তি আছে সেই চুক্তি তারা খতিয়ে দেখবেন যে সেই চুক্তির মধ্যে এটা পড়ে কিনা, তাহলে কোনো সমস্যা নেই। আর চুক্তির মধ্যে যদি না পড়ে তাহলে ভারতের কাছ থেকে এই ব্যাপারে নতুন করে অনুমতি নিতে হবে। চাইলেই ঢাকা থেকে করাচিতে বিমান উড়ে যেতে পারবে না, সরাসরি ফ্লাইট পরিচালনা করা যাবে না যদি চুক্তির মধ্যে না থাকে, তাহলে ভারতের কাছ থেকে অনুমতি নিতে হবে। আর ভারতের কাছ থেকে অনুমতির প্রসঙ্গ যদি এসে যায় তাহলে কি ভারত অনুমতি দেবে? এটা একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে পরিস্থিতি ভালো ঠেকছে না, পরিস্থিতি ভালো দিকে যাচ্ছে না, কোনো পক্ষই এতটুকু ছাড় দেওয়ার মানসিকতা পোষণ করছে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং যখন দুই পক্ষই ছাড় না দেওয়ার মনোভাব পোষণ করে তখনই কিন্তু এক ধরনের সংঘাতের পরিস্থিতির দিকে যায়, যেটা আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এখন মার্কিন মুলুক সফরে আছেন। নির্বাচনের মাত্র 33 দিন আগে ডক্টর খলিলুর রহমানের ওয়াশিংটন সফর ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক অলিন্দে বহুমুখী জল্পনার জন্ম দিয়েছে। বাংলাদেশের গণমাধ্যম এবং সরকারের প্রেস উইং মূলত ট্রাম্প প্রশাসনের নতুন বাণিজ্যিক শুল্ক নীতি এবং বিতর্কিত ভিসা বন্ড সংক্রান্ত জটিলতা নিরসনের উপর জোর দিচ্ছে। অন্যদিকে কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত কয়েকটি বিষয় আলোচনার জন্য খলিলুর রহমানকে তলব করেছে মার্কিন কর্তৃপক্ষ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বাণিজ্য শুল্কের বিষয়ে গুরুত্ব দেওয়া হলেও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিষয়ক Under Secretary of State Allison Hooker এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে জনাব খলিলুর রহমানের যে বৈঠকটি হবার কথা রয়েছে, সে বৈঠকের আলোচ্য সূচিতে বাণিজ্য ইস্যুটি নেই। বরং অ্যালিসন হুকার এক মাস আগে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ইস্যুতে ভারত সফর করেছিলেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, সে সফরের আলোচনা থেকে আসা বেশ কিছু ইস্যু নিয়ে আলোচনার জন্যই মার্কিন মুলুকে ডাক পড়েছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। আর এই ইস্যুগুলোর সাথে ভারত ও বাংলাদেশের পরস্পর সম্পর্কিত বেশ কিছু ইস্যু আছে বাংলাদেশের নির্বাচন ইস্যু। বৈঠকটিতে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের উপস্থিত থাকার কথা থাকলেও জরুরি প্রয়োজনে মিস্টার গোর নয়াদিল্লি চলে গিয়েছেন। এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে বড় ইস্যুটি হলো ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত প্রায় ৫,০০০ বাংলাদেশিকে ফেরত পাঠাতে চায় ওয়াশিংটন। নির্বাচনের আগে যাতে এমন বড় সংখ্যক বাংলাদেশিকে ফেরত না পাঠায় সেটি নিশ্চিত করতে চায় ঢাকা। দেশের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে অন্তর্বর্তী সরকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা NSA এর রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার বিষয়ক উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে যে জিও বা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে জনাব খলিলুর রহমান ৮ থেকে ১২ ডিসেম্বর দুটি দেশ সফর করবেন। দেশ দুটি হলো সংযুক্ত আরব আমিরাত এবং মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের গণমাধ্যমগুলোতে খলিলুর রহমানের মার্কিন যুক্তরাষ্ট্র সফরের খবর প্রকাশ পেলেও তিনি কেন সংযুক্ত আরব আমিরাত সফরে গিয়েছেন সেটি সম্পর্কে কিছু জানানো হয়নি। দুটো দেশই তার সরকারি সফর হিসেবে বিবেচিত হচ্ছে। ডক্টর খলিলুর রহমানকে যেদিন জিও দেওয়া হয় সেদিন আরও দুজন সরকারি কর্মকর্তাকে জিও দেওয়া হয়েছে। ৬ জানুয়ারি ইস্যু করা জিওতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সিনিয়র কনসালটেন্ট মোহাম্মদ মোস্তাইন বিল্লাহ একদিনের জন্য সংযুক্ত আরব আমিরাতে সরকারি সফরে যান। দিনটি হলো ৮ জানুয়ারি। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, নতুন বছরের শুরুতে মার্কিন president Donald Trump remittance, visa ও ভ্রমণের ক্ষেত্রে কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছেন। ট্রাম্প প্রশাসনের কঠোর দুই সিদ্ধান্ত অন্যান্য বেশ কয়েকটি দেশের মতো বাংলাদেশের জন্য নতুন চাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এমন এক প্রেক্ষাপটে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ৫ দিনের সফরে ওয়াশিংটন গেছেন। ঢাকা ও ওয়াশিংটনের কূটনৈতিক সূত্রগুলোর বরাত দিয়ে পত্রিকাটি জানিয়েছে, আগামী মাসে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের আগে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এই সফরে দেশের গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি এই বিষয়গুলো অগ্রাধিকার পাবে। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পূরক শুল্কের আলোচনায় যেসব সিদ্ধান্ত হয়েছে তার পর্যালোচনার প্রসঙ্গ এই সফরের আলোচনায় আসবে। ৮ জানুয়ারি বিকেলে ওয়াশিংটন ডিসিতে ডক্টর খলিলুর রহমান মার্কিন বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি ইউএসটিআর এর সহকারী ব্রেন্ডন লিঞ্চের সঙ্গেও একটি আলাদা বৈঠক করেছেন। গ্রিয়ারের সঙ্গে সাক্ষাৎকালে ডক্টর খলিলুর রহমান বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ব্যবধান হ্রাসের অগ্রগতি সম্পর্কে জানান। তিনি বলেন, পারস্পরিক বাণিজ্য চুক্তি আনুষ্ঠানিকভাবে বাস্তবায়নের আগেও বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে বাণিজ্য ব্যবধান হ্রাসে বড় পদক্ষেপ নিয়েছে এবং চুক্তির কিছু গুরুত্বপূর্ণ দিক বাস্তবায়ন করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ডক্টর খলিলুর রহমান ইউএসটিআর কে পারস্পরিক শুল্ক বর্তমান 20% থেকে হ্রাস করার প্রস্তাব দিয়েছে। রাষ্ট্রদূত গ্রিয়ার এই প্রস্তাবটি ইতিবাচকভাবে বিবেচনা করতে সম্মত হয়েছে বলে সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মার্কিন কন্টেন্ট ব্যবহার করে পোশাকের উপর মার্কিন পারস্পরিক শুল্ক কমানো বা বাতিলের বিষয়ে ডক্টর রহমানের প্রস্তাব গুরুত্ব সহকারে বিবেচনা করার বিষয়ে একমত হন। সরকার বলছে, উভয় পক্ষই হাতে গোনা কয়েকটি বিষয় দ্রুত সমাধানে সম্মত হয়েছে, যাতে পারস্পরিক শুল্ক চুক্তি চূড়ান্ত এবং দ্রুত কার্যকর করা যায়। ডক্টর খলিলুর রহমান যুক্তরাষ্ট্রে রওনা দেওয়ার আগে মার্কিন ভিসা বন্ডের তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ডের তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার বিষয়ে জেমিন গ্রিয়ারের দৃষ্টি আকর্ষণ করেন খলিলুর রহমান। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এ সময় ইউএসটিআর কে বলেন, যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি সহ ব্যবসা বাড়াতে বাংলাদেশের ব্যবসায়ীদের দেশটিতে ভ্রমণ এর মধ্যেই বেড়েছে। বাণিজ্য ঘাটতি দূর করার মাধ্যমে ভবিষ্যতে ব্যবসা বাড়াতে বাংলাদেশের ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্র ভ্রমণের ক্ষেত্রে ভিসা বন্ডের বিষয়টি প্রতিবন্ধকতা তৈরি করবে। তাই বাংলাদেশকে মার্কিন ভিসা বন্ডের আওতাভুক্ত করার প্রেক্ষাপটে বাংলাদেশি ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্র ভ্রমণ সহজ করতে জেমিন গ্রিয়ারকে তার অবস্থান থেকে ভূমিকা রাখার অনুরোধ জানান খলিলুর রহমান। দর্শক, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য ভিসা বন্ডের চেয়ে আরো কিছু বড় মাথা ব্যথার বিষয় আছে। তার একটি হলো, সরকারিভাবে ওয়াশিংটন ঢাকাকে জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসরত প্রায় ৫,০০০ বাংলাদেশিকে ফেরত পাঠাতে চায় ওয়াশিংটন। ট্রাম্প প্রশাসনের অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। মার্কিন সরকারের হিসাব অনুযায়ী গত এক বছরে প্রায় ৩০০ বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র ফেরত পাঠিয়েছে। আরো ৩০০ বর্তমানে ফেরত পাঠানোর যোগ্য। এছাড়া আনুমানিক ৪,০০০ বাংলাদেশি অনিয়মিত অবস্থায় যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, যাদের মামলা আদালতে বিচারাধীন। ডেইলি স্টার খবরে বলা হয়েছে, প্রত্যাবাসন প্রক্রিয়া দ্রুত করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জন্য এটি একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসন দমনে এতটাই সিরিয়াস যে সেখানে বাংলাদেশের কিছুই করার নেই, শুধু অনুরোধ করা ছাড়া। তবে বাংলাদেশকে ভিসা বন্ডভুক্ত করার পরপরই ৫,০০০ অভিবাসীকে যদি ফেরত পাঠায়, সেটি অধ্যাপক ইউনূসের গত ১৭ মাসের কূটনৈতিক ব্যর্থতার বড় ইতিহাস হয়ে থাকবে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, খলিলুর রহমানের এই সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকটি হবে আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে। ওই বৈঠকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্র সেক্রেটারি ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর থাকবেন। দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোর উপস্থিত থাকার কথা থাকলেও তিনি দিল্লিতে চলে যাওয়ায় থাকছেন না বলে নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, এই বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হবে। একটি হলো বাংলাদেশের নির্বাচন, আরেকটি হলো ইন্দো প্যাসিফিক অঞ্চলের আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের ভূমিকা। একাধিক সূত্র জানাচ্ছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে খলিলুর রহমানকে মার্কিন প্রশাসন তাদের অভিমত জানিয়ে দেবে। রাজনৈতিক ও কূটনৈতিক মহলের একাংশের মতে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার বিষয়ে মার্কিন প্রশাসনের উপর নানা মহল থেকে চাপ তৈরি হয়েছে। মার্কিন প্রশাসন মনে করছে, আওয়ামী লীগ ছাড়া ভোট হলে নির্বাচনের পর দেশে বড় ধরনের অশান্তি তৈরি হতে পারে। এমন আশঙ্কার কথা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একাধিকবার বলেছেন। যদিও ১২ ফেব্রুয়ারি নির্বাচনের জন্য প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে, আনুষ্ঠানিক প্রচারও শুরু হবে কয়েকদিনের মধ্যে। ডিসেম্বরের শেষ দিকে একদল প্রভাবশালী মার্কিন আইন প্রণেতা যেমন গ্রেগরি মিক্স, বিল হুইজেঙ্গা ডক্টর ইউনূসকে চিঠি লিখে আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আইন প্রণেতাদের এই চিঠিতে বলা হয়েছিল, কোন একটি প্রধান রাজনৈতিক দলের কর্মকাণ্ড স্থগিত রাখা বা তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী হতে পারে। ডক্টর খলিলুর রহমানের সাথে মার্কিন কর্মকর্তাদের বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ট্রাম্প প্রশাসনের একটি অংশ মনে করে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলে দেশের চরমপন্থী গোষ্ঠীর উত্থান ঘটতে পারে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। দর্শক, মার্কিন দূত সার্জিও গোর বৈঠকটিতে থাকার কথা ছিল, কিন্তু দিল্লিতে জরুরি মিটিং পড়ে যাওয়ায় তিনি দিল্লিতে চলে গিয়েছেন। দিল্লিতে তিনি বৃহস্পতিবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। আর শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক মিডিয়া ব্রিফিং এ বাংলাদেশ সম্পর্কে তিনটি ইস্যুতে কথা বলেছেন। ইস্যু তিনটি হলো সাম্প্রতিক বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফরের সময় JF-17 thunder যুদ্ধ বিমান ক্রয়ের সম্ভাব্য আলোচনা, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আর বাংলাদেশের আসন্ন নির্বাচন। ভারত বরাবরের মতোই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আরো একবার আহ্বান জানিয়েছে। জয়সওয়াল বলেছেন, ভারত অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সমর্থন ও আহ্বান অব্যাহত রেখেছে যাতে একটি বিশ্বাসযোগ্য জনমত বা ম্যান্ডেট প্রতিষ্ঠিত হয়। দর্শক, আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার, যার সাথে খলিলুর রহমান বৈঠক করবেন, সেই হুকার গত 7 থেকে 12 ডিসেম্বর 5 দিন ভারত সফর করে গেছেন। তার এই সফরটি ছিল ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ইস্যু নিয়ে। ওই আলোচনায় এই অঞ্চলে যে দেশগুলোর সাথে চীনের সামরিক সম্পর্ক বেশি তাদের বিষয়ে কিছু নীতিগত সিদ্ধান্ত হয়। কূটনৈতিক সূত্রগুলো বলছে, গত বছর অক্টোবরের শেষ দিকে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে জানিয়েছিলেন, চীনের তৈরি 20টি J-10C multirole যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার মধ্যে 15,000 কোটি টাকার বেশি খরচ হবে। বাংলাদেশ অনেক আগে থেকেই চীন থেকে প্রচুর অস্ত্র ও সরঞ্জাম কিনে থাকে, কিন্তু আসিফ মাহমুদের এমন পোস্ট নিয়ে অ্যালিসন হুকারের ভারত সফরের সময় আলোচনা হয়। পাশাপাশি বাংলাদেশে জেল পলাতক জঙ্গিদের ধরতে না পারা সহ আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে কিছু কৌশলগত প্রস্তাব ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দেওয়া হয়। আঞ্চলিক নিরাপত্তার মধ্যে রাখাইন ইস্যুটিতে আলোচনা হতে পারে বলে একটি সূত্র জানিয়েছে। ওয়াশিংটন সফরে মার্কিন প্রতিরক্ষা ও গোয়েন্দা কর্মকর্তাদের সাথে বৈঠকে এই অঞ্চলের নিরাপত্তা স্থিতিশীল রাখতে যুক্তরাষ্ট্রের কোনো বিশেষ চাহিদার বিপরীতে বাংলাদেশের সার্বভৌমত্বের সুরক্ষা নিশ্চিত করার বিষয়টি আলোচনা আসতে পারে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, খলিলুর রহমানের ওয়াশিংটন সফর কেবল দ্বিপাক্ষিক নয়, বরং এটি একটি ত্রিভুজাকার কূটনৈতিক সমীকরণের অংশ, কারণ বাংলাদেশের সংসদ নির্বাচনের আর আছে 33 দিন। এত অল্প সময়ের জন্য সরকার একজন নীতি নির্ধারককে আমেরিকায় তলব করার শুধু শুল্ক নিয়ে আলোচনার জন্য হতে পারে না। নির্বাচনের মাত্র 33 দিন আগে এনএসএ পর্যায়ের এই সফর শুধুই রুটিন মাফিক নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউস থেকে ঢাকাকে সম্ভবত একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য ডেকে পাঠানো হয়েছে। এই বার্তার মূল বিষয়বস্তু হতে পারে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিত করা। ট্রাম্প প্রশাসন চাইবে বাংলাদেশের নতুন সরকার যেন ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে এবং চীনের প্রভাব বলয় থেকে দূরে থাকে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, মার্কিন উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা খলিলুর রহমানকে যেসব বার্তা দিবেন সেগুলো আরো পরিষ্কার হয়ে উঠবে বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের ল্যান্ড করার পর। ক্রিস্টেনসেনের 12 জানুয়ারি ঢাকায় পৌঁছানোর কথা আছে।
আওয়ামী লীগ ঠিক কবে রাজনীতিতে ফিরবে, এটা বাংলাদেশের স্বাধীনতাকামী, মুক্তিকামী এবং আওয়ামী লীগারদেরও একটা খুব বড় ধরনের জিজ্ঞাসা। আমাকেও অনেকে জিজ্ঞাসা করেন, কিন্তু আসলে সব উত্তর দেওয়া কঠিন হলেও উত্তর দেওয়াই যায়। আমি আগেই বলে নিই যে যারা গুজব শোনেন বা যারা বিভিন্ন গাল গল্প শোনেন, তাদের শুনবার জন্য বিভিন্ন স্থান আছে, সেখানে শুনবেন। দয়া করে আমাকে মাফ করবেন। বাস্তবতার নিরিখে আমি কথা বলে থাকি, কথা বলবার চেষ্টা করি, বাস্তবতার নিরিখেই কথা বলবো। এতে অনেকের পছন্দ নাও হতে পারে। অনেকের রূপকথার গল্প শুনতে পছন্দ, কিন্তু আমি রূপকথার গল্প বলবো না। সাজ্জাদ কাদির বরাবর বাস্তবতার নিরিখে কথা বলে। আওয়ামী লীগ কি ফিরবে? অবশ্যই ফিরবে, কারণ আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনপ্রিয়তা। আমি বরাবরই বলি না, এখনই একটা নির্বাচন দিয়ে দেখেন, কারো কোনো পক্ষপাতিত্ব দরকার নেই, আওয়ামী লীগের জন্য পক্ষপাত দরকার নেই, কিংবা যে বা যারা নির্বাচনটা করবেন তারা অন্যদেরও পক্ষপাতিত্ব করবেন না। একটা নিরপেক্ষ, নিউট্রাল একটা পরিবেশ দিন। আমি উদাহরণ হিসেবে যদি বলি যে 2008 সালের যে 1/11 সরকার ছিল, তেমন একটা সরকার দিন, দেখুন কি ঘটে। আওয়ামী লীগ ভূমিধস বিজয়ী হবে। এখন যেহেতু আপাতত সেটি হচ্ছে না, ইউনূস সরকার একটা পাতানো, সাজানো গোছানো নির্বাচন করে একটা গোষ্ঠীকে ক্ষমতায় বসাতে চাইছে এবং এটা ক্ষমতায় বসাবে। আমি বারবার বলছি, প্রত্যেকটা কন্টেন্টে বলছি, কারণটা হচ্ছে ইউনূস সরকারের অনেকদিন হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, হয়ে যাচ্ছে। ইউনূস সরকারের সেফ এক্সিট দরকার। এই সেফ এক্সিট নিশ্চিত করার জন্য যাকে সবচেয়ে নিরাপদ মনে করা হচ্ছে তাদেরকেই ক্ষমতায় বসাবে। আমি এগিয়ে রাখবো জামাতকে, বিএনপির চেয়েও জামাতকে এগিয়ে রাখবো, যে জামাতকে ক্ষমতায় বসালে নিরাপদে নির্বিঘ্নে ইউনূস সরকারের পরিষদে যারা আছেন তারা নিরাপদে চলে যেতে পারবেন, এমনকি সেনাবাহিনীর পর্যন্ত। কারণ এই নির্বাচনের কয়েক মাসের মধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদও শেষ হয়ে যাবে। 15 সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুজ্জামান 60 বছর পূর্ণ হওয়ায় অবসরে যাবেন। কাজে কয়েক মাসের মধ্যে একটা সেফ এক্সিট নিশ্চিত হবে। আর আওয়ামী লীগ কবে থেকে ফিরবে? আমি এক কথায় যদি বলি, উত্তর দেই, তাহলে আওয়ামী লীগ সেনাবাহিনী ব্যারাকে ফেরার পরে পরে আওয়ামী লীগ ফিরবে। সেনাবাহিনী ব্যারাকে ফিরবে আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে। 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনী এই যে মাঠে আছে কিংবা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, 1.5 বছর হয়ে গেল সেনাবাহিনী মাঠে আছে। সেনাবাহিনী উঠে যাবে 28 ফেব্রুয়ারি। তারপর থেকে আওয়ামী লীগের ফেরা বলা যায়, ফেরা শুরু হবে, ফিরতে পারবে যদি আওয়ামী লীগ বাস্তবতা সম্পন্ন পরিকল্পনা করে। কারণ এই যে সামনে যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনটাও এই মুহূর্তে ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে না, নির্বাচনটা হয়ে যাবে। একটা কর্মসূচি আসবে যে নির্বাচন বর্জন করুন, আওয়ামী লীগেররা ভোট দিতে যাবেন না, আওয়ামী লীগের সমর্থকরা ভোট কেন্দ্রে যাবেন না, 10% ভোট বা 15% ভোট কালেকশন হবে, হয়ে একটা ভোট হবে, ভোট হয়ে একটা বিশেষ গোষ্ঠীকে ক্ষমতায় বসিয়ে দেওয়ারই একটা ষড়যন্ত্র চলছে। আমি গতকালকে বলছি, তার আগে বলেছি। তো সেই জায়গা থেকে সেই সরকারটা বসে দেশকে কন্ট্রোল করা কিন্তু কঠিন। এবং কারা বসছে? এখন যারা দেশ চালাচ্ছে তারাই আসলে বসছে। এই যে ধরুন ডক্টর ইউনূসের সরকার, ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ সহ এবং বিশেষ সহকারী সহ ম্যাক্সিমাম 30 জন শীর্ষ পদে বসে আছে, তাই তো? এই 30 জনের বাইরে যে দেশটা চালাচ্ছে যারা, তারা কিন্তু জামাত আর না হয়তো বিএনপি। কি পয়েন্টগুলোতে মূলত জামাতের উপস্থিতিটাই বেশি এবং ক্ষমতার মূল কেন্দ্রে নির্বাচন পরবর্তী সময়ে জামাতেই থাকবার সম্ভাবনাটা বেশি। কিন্তু কি কন্ট্রোল করতে পারবে বাংলাদেশকে? না। এখন যেহেতু পারছে না, 1.5 বছর যেহেতু পারছে না, আপনি যদি মনে করেন যে নির্বাচিত সরকারের লাইফ সব ঠিক হয়ে যাবে, নির্বাচন পরবর্তী সময়ে জামাত সব কন্ট্রোল করে ফেলবে বা বিএনপি সব কন্ট্রোল করে ফেলবে, না, কোনোভাবেই না, বরঞ্চ আরো খারাপ হবে। এবং পুলিশ ভঙ্গুর, প্রশাসন ভঙ্গুর, সবকিছু ভঙ্গুর। এই সবকিছু ভঙ্গুর যখন, তখন আওয়ামী লীগের আশা কি এই যে বর্তমান বিদ্যমান বাংলাদেশের যে পুলিশ আছে, এই পুলিশ কি ঠেকাতে পারবে? আজকেই সেনাবাহিনী উঠে যাক, কালকেই আওয়ামী লীগ দেখবেন ধুমসে মাঠে নেমে গেছে। এবং সেই সময়টা আসছে আগামী মার্চ মাস থেকে। একদম মাস দিয়ে বলছি যে আগামী মার্চ মাস থেকে আওয়ামী লীগ ফেরা শুরু করবে, যদি যেভাবে এগুচ্ছে সেভাবে চলতে থাকে। একটা জিনিস মনে রাখবেন যে নির্বাচিত সরকারকে সেনাবাহিনী পাহারা দেবে না, সেনাবাহিনী আজীবন এভাবে মাঠেও থাকবে না। তো কাজেই সেনাবাহিনী উঠে যাওয়ার সাথে সাথে আওয়ামী লীগ ফিরবে। এবং আওয়ামী লীগ এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মীরাও হতাশায় ভুগছেন যে আওয়ামী লীগ আদৌ ফিরবে কিনা, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। আওয়ামী লীগ ফিরবে, অবশ্যই আওয়ামী লীগ ফিরবে, কারণ জনগণের চাহিদা আছে, মানুষের চাহিদা আছে, এই মাটির চাহিদা আছে। এই মাটিতে বারবার স্লোগান উচ্চারিত হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম, সেই আগে ভালো ছিলামটা আজকে রূপকথা হয়ে যাচ্ছে। অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্প, এই যে জানুয়ারি মাস গেল, প্রতি বছর শিক্ষার্থীদের জন্য বই উৎসব হয়, অভিভাবকরা কি এগুলো খেয়াল করছেন না? আজকে বই উৎসব ইতিহাসে লিখতে হবে যে অবস্থা দাঁড়িয়েছে। এবছর বই উৎসব হয়নি, গত বছর বই উৎসব হয়নি, আগামী বছর নির্বাচিত সরকারের সময় বই উৎসব হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। এমন নানা কিছু। আওয়ামী লীগের নেতৃত্বে একটা দেশ এগিয়ে যাচ্ছিল, সেই এগিয়ে যাওয়াটা পিছিয়ে গেছে। শুধু ইউনূসের দোষ দিয়ে তো লাভ নেই, ইউনূসের উপদেষ্টা পরিষদ এবং বিশেষ সহকারী ইউনূস মিলিয়ে 30 জনের দোষ না তো। আজকে দেশের এই অবস্থার জন্য, এই অবস্থার কারণ বিএনপি, জামাত। তারা যদি এতই ভালো হবে ভাই, গত 1.5 বছরে দেশটা তো ভালো করে ফেলতে পারতো। তারা ইউনূস সরকারকে সহযোগিতা করে তো, কোন সংকট হলেই ইউনূস সরকার ডাক দিলেই তারা হাজির হয়ে যায়। আপনি তাহলে কিভাবে ভাবেন যে এই 30 জন লোক পরিবর্তন হয়ে 60 জনের মন্ত্রী পরিষদ গঠিত হবে, দেশ একদম ভালো হয়ে যাবে?
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।